রাজ্যে চলছে এসআইআর। এসআইআর একেবারে শেষের পথে। এখনো পর্যন্ত পঞ্চাশ লক্ষেরও নাম বাদ গেছে, অবৈধ তালিকায় পঞ্চাশ লক্ষেরও ভোটারের বেশি নাম, এমনই কিন্তু খবর উঠে আসছে নির্বাচন কমিশন সূত্রে। এই সংখ্যা কিন্তু লাফিয়ে লাফিয়ে বাড়ছে, কারণ নাইনটি পার্সেন্ট ডিজিটাইজেশনেই পঞ্চাশ লক্ষ ছাপিয়ে গেছে। বিহারে যেখানে প্রাথমিক পর্যায়ে পঁয়ষট্টি লক্ষ নাম বাদ গিয়েছিল এবং সর্বশেষ সাতচল্লিশ লক্ষ নাম বাদ গিয়েছিল, সেখানে কি বিহারের রেকর্ড ভেঙে যাবে এমন প্রশ্ন যখন উঠে গেছে, এসআইআর এ এবার নাম বাদ নিয়ে ভয়ঙ্কর কারচুপি, ভয়ঙ্কর দুর্নীতি অভিযোগ উঠল। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এসআইআর নিয়ে বড় সড় চক্রান্তের পর্দা ফাঁস, ফেটে গেল বড় সড় বোমা। এসআইআর এ কোন ফর্মুলায় কাজ করছে, কোন ফর্মুলায় নাম বাদ, এবং তার সাথে সাথে বিস্ফোরক যে অভিযোগ উঠেছে শাসক দলের বিরুদ্ধে, যে শাসক দলের নেতারা ভয় দেখাচ্ছেন যাতে নাম বাদ না দেওয়া হয়, মৃত থেকে শুরু করে শিফটেডদের নাম বাদ দেওয়ার যে সিদ্ধান্ত বিএলওদের এবং নির্বাচন কমিশনের, সেখানে বাদ সাধছে শাসক দলের নেতারা। তার মধ্যেই কিন্তু এবার ফেটে গেল বড় সড় বোমা, কমিশনের নাম বাদ নিয়ে বিরাট চক্রান্ত ফাঁস, এসআইআর এর মাঝি বড় সড় কেলেঙ্কারির পর্দা ফাঁস, বিস্ফোরণ ঘটালেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সেন্সাস থেকে এসআইআর এগুলি করতে সময় লাগে, ফেব্রুয়ারি মাসে নির্বাচন ঘোষণা হয়ে যাবে, তার আগে এত তাড়াহুড়ো কেন বুঝতে পারছি না। আসলে কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ চালাকি করে বাংলায় এসআইআর করছে। ওরা ভেবেছিল যেন তেন প্রকারে সরকার ফিরে দেবে, কিন্তু বলে রাখি এটা বিহার নয়, এটা বাংলা। যতই কৌশল ও ষড়যন্ত্র করা হোক না কেন, মানুষ বিজেপির এই চালাকি ও ভেদাভেদের রাজনীতিতে নেই। মালদার গাজলে এসআইআর চক্রান্তের বিরোধিতায় একটি জনসভায় বক্তব্য রাখতে গিয়ে এভাবেই কেন্দ্রের বিজেপি সরকারকে কড়া ভাষায় তুলোধনা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি বলেন, আমি আজকে এখানে আপনাদের কাছে ভোট চাইতে আসিনি, শুধু এসআইআর প্রসঙ্গ নিয়ে দুশ্চিন্তা করার কোনো বিষয় নেই এমনটাই জানাতে এসেছি। আপনারা চিন্তা করবেন না, এসআইআর নিয়ে ভয়ের কোনো বিষয় নেই, আমি আছি আপনাদের পাহারা দেওয়ার জন্য। মুখ্যমন্ত্রী বক্তব্য রাখতে গিয়ে বলেন, এসআইআর এর ফর্ম ফিল আপ করে অবশ্যই হিয়ারিংয়ে যাবেন, নইলে ওরা নাম কেটে দিতে পারে। আর পরিযায়ী শ্রমিকদের ফিরে আসার জন্য বলুন, নইলে আগামীতে ভোটার কার্ড নিয়ে সমস্যা তৈরি হতে পারে। এদিনের জনসভা থেকে মুখ্যমন্ত্রী একেবারে বিস্ফোরণ ঘটিয়ে ছাড়লেন। আদিবাসী মহিলাদের সঙ্গে নৃত্য পরিবেশন করেন তিনি এবং আদিবাসীদের বাদ্যযন্ত্র ধামসা মাদল বাজান। যদিও এদিনের জনসভাস্থলে কুড়ি হাজারেরও বেশি দলীয় কর্মী ও সমর্থকদের সমাগম হয়েছিল বলে দাবি করেছে জেলা তৃণমূল নেতৃত্ব। এদিন মালদার গাজলে একটি খেলার মাঠে বাংলার ভোটাধিকার রক্ষার্থে এসআইআর চক্রান্তের বিরুদ্ধে জেলা তৃণমূলের ডাকে জনসভাটি অনুষ্ঠিত হয়। এদিন দুপুর দেড়টা নাগাদ হেলিকপ্টারে করে বহরমপুর থেকে মালদার গাজলে আসেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এই জনসভায় উপস্থিত হয়েছিলেন রাজ্যের দুই মন্ত্রী সাবিনা ইয়াসমিন এবং তাজমুল হোসেন। এছাড়াও ছিলেন মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, তৃণমূলের জেলা সভাপতি তথা বিধায়ক আব্দুর রহিম বক্সি সহ দলীয় স্তরের একাধিক নেতা নেত্রীরা। এদিন বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আরও বলেন, একজন মানুষের নাগরিকত্ব থাকা সত্ত্বেও আবার তাকে নাগরিকের প্রমাণপত্র দিতে হচ্ছে। তাই আবারও বলছি, এসআইআর নিয়ে যখন হিয়ারিং হবে অবশ্যই উপস্থিত থাকবেন, না গেলে নাম কেটে দেবে। এই চক্রান্তই ওরা চাইছে। এই জনসভা থেকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মালদার বন্যা ও ভাঙন নিয়ে আরও একবার কেন্দ্রের বিজেপি সরকারকে দায়ী করেছেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেন, মালদা ও মুর্শিদাবাদ জেলার গঙ্গা, ফুলহর সহ বিভিন্ন নদীর বন্যা ও ভাঙন দীর্ঘদিনের সমস্যা। দু হাজার পাঁচ সাল থেকে দু হাজার চব্বিশ সাল মালদা জেলা তেরো হাজার দুশো পঞ্চাশ বিঘা কৃষি ও বসত জমি নদীগর্ভে তলিয়ে গেছে। দুশো আঠারোটি গ্রাম ক্ষতিগ্রস্ত হয়েছে, যার মধ্যে মানিকচক, রতুয়ার বেশিরভাগ অংশ রয়েছে। মালদা ও মুর্শিদাবাদের বন্যা ভাঙন প্রতিরোধের ক্ষেত্রে অনেকদিন আগেই একশো পঞ্চাশ কোটির একটি কাজের প্রস্তাব কেন্দ্রকে দেওয়া হয়েছিল, কিন্তু ওরা এ নিয়ে কোনো রকম সহযোগিতার আশ্বাস দেয়নি। এখনো পর্যন্ত রাজ্য সরকার মালদা জেলার ক্ষেত্রে পাঁচশো বিরানব্বই কোটি টাকা ব্যয় করে ভাঙন প্রতিরোধের কাজ করে চলেছে, যার মধ্যে মানিকচক ব্লকের ভূতনি রয়েছে। সেখানেও গত বছর থেকে একশো পঞ্চাশ কোটি টাকা ব্যয়ে ভাঙন প্রতিরোধের কাজ শুরু হয়েছে। রাজ্যের একাধিক সরকারি প্রকল্পের সুবিধা ও উন্নয়ন প্রসঙ্গে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেন, সম্প্রতি রাজ্য সরকার বিভিন্ন জেলায় দুশো দশটি মোবাইল স্বাস্থ্য কেন্দ্র তৈরি করেছে। এখনো পর্যন্ত এক লক্ষ মানুষ পরিষেবা পেয়েছে। জেলা থেকে ব্লক স্তরে এই মোবাইল স্বাস্থ্য কেন্দ্র রোগীদের পরিষেবা দিয়ে চলেছে। এখনো পর্যন্ত গোটা রাজ্যে প্রায় দু কোটি একুশ লক্ষ মহিলারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন। এক কোটিরও বেশি কন্যাশ্রী দেওয়া হয়েছে। স্বাস্থ্য সাথীতে যে পাঁচ লক্ষ টাকা সরকারিভাবে সহযোগিতা করা হয়েছে তা অন্যান্য রাজ্যে নেই বললেই চলে। বরঞ্চ একটি রাজ্যে এককালীন মহিলাদের দশ হাজার টাকা করে দিয়ে ভোট মিটটি অন্যায়ভাবে বুলডোজার চালিয়ে মাঝে মধ্যেই ঘরবাড়ি ভেঙে ফেলছে। অথচ এই রাজ্যে তৃণমূল সরকার মাসে এক হাজার করে হলেও বছরে বারো হাজার এবং পাঁচ বছরে ষাট হাজার টাকা দেওয়ার ব্যবস্থা করেছে। এদিন গাজলের সভা শেষ করে তৃণমূল নেত্রী রীতিমতো বিস্ফোরণ ঘটিয়ে ছাড়লেন এবং নির্বাচন কমিশনের বিরুদ্ধে একের পর এক অভিযোগ আনলেন। নির্বাচন কমিশনের যে নাম বাদ দেওয়ার চক্রান্ত ভোটার লিস্ট থেকে, সেই চক্রান্তের অভিযোগ এনে বড় সড় পর্দাফাঁস করলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কোন ফর্মুলায় কাজ করছে নির্বাচন কমিশন এবং কিভাবে বেআইনিভাবে ভোটারদের নাম বাদ দিতে চাইছে, একেবারে বেফাঁস মন্তব্য করলেন। হিয়ারিংয়ে ডাকলে যাবেন, অবশ্যই যাবেন, হিয়ারিংয়ে না গেলেই কিন্তু ওরা নাম কেটে দেবে, নাম বাদ দিয়ে দেবে, আপনার ভোটাধিকার হারাবেন আপনি, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। স্পষ্ট করলেন, নির্বাচন কমিশন ইচ্ছে করে আপনাদের ভোটাধিকার নষ্ট করতে চাইছে। ইতিমধ্যে পঞ্চাশ লক্ষেরও বেশি অবৈধ ভোটার ধরা পড়েছে রাজ্যে গতকালের হিসেব অনুযায়ী। আজকে কি এই সংখ্যা ষাট লক্ষ পেরিয়ে যাবে? বিজেপি যেখানে এক কোটি ভোটার অবৈধ বলে ঘোষণা করেছিল, সেখানে এক কোটির কাছাকাছি না গেলেও হাফ কিন্তু পেরিয়ে গেছে। কিন্তু হিয়ারিং পর্বে আরও কিছু নাম বাদ যেতে পারে, বা এই পঞ্চাশ লক্ষেরও বেশি যে নাম সামনে এসেছে তাদের থেকেও কিন্তু কিছু নাম ভোটার লিস্টে জুড়তে পারে। শেষ মুহূর্তে সংখ্যাটা ঠিক কত গিয়ে দাঁড়াবে, যেখানে তৃণমূলের নেতা নেত্রীদের বিরুদ্ধে অভিযোগ উঠছে তারা ভোটার লিস্ট থেকে মৃত, শিফটেড সহ ডুপ্লিকেট ভোটারের নাম বাদ না দেওয়ার জন্য চাপ দিচ্ছে বিএলওদের, সেখানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একেবারে বোমা পাঠিয়ে ছাড়লেন। নির্বাচন কমিশন ইচ্ছে করে আপনাদের নাম বাদ দেওয়ার চক্রান্ত করছে এবং যদি আপনারা হিয়ারিংয়ে না যান তাহলে আপনার নাম বাদ দিয়ে দেবে ভোটার লিস্ট থেকে, অবশ্যই হিয়ারিংয়ে যাবেন, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আগামী দিনে ঠিক কি হতে চলেছে, এসআইআর এর শেষ পর্বে ঠিক কত নাম বাদ যায় শেষ পর্যন্ত, কি হতে চলেছে, মুখ্যমন্ত্রী যে অভিযোগ করলেন এর পাল্টা বিরোধীরা এবং নির্বাচন কমিশন কি প্রতিক্রিয়া দেয় সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।